খুলছে ভারতের দীর্ঘতম গ্লাস স্কাইওয়াক, যেখানে ভয়ই সবচেয়ে বড় আকর্ষণ। ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন এক সুউচ্চ কাঁচের ব্রিজে। চারপাশে পাহাড়, দূরে নীল সমুদ্র, আর নিচে তাকালেই কয়েকশো ফুট গভীর খাদ। বুকের ভেতরটা কেঁপে ওঠে, মনে হয় মাটি যেন নেই পায়ের নিচে। ভয়ে গা শিউরে উঠলেও এই ভয়ে আবার রূপ নেয় এক অদ্ভুত রোমাঞ্চে। এমনই অভিজ্ঞতা পেতে চলেছেন ভ্রমণ পিপাসুরা ভারতের বিশাখাপত্তনমে তৈরি হওয়া দেশের দীর্ঘতম গ্লাস স্কাইওয়াকে। কৈলাসগিরি পাহাড়ের বুক চিরে নির্মিত এই ঝুলন্ত সেতুটি পঞ্চান্ন মিটার দীর্ঘ। ড্রোন ক্যামেরায় ধারণ করা ফুটেজ ইতিমধ্যেই কৌতূহল জাগিয়েছে সবার মধ্যে। কাচের প্যানেলে হাঁটছেন দর্শনার্থীরা, কেউ নিচে তাকিয়ে আতঙ্কিত, কেউ আবার মোবাইল তুলে মুহূর্তটা ধরে রাখছেন সেলফিতে। একজন আগত দর্শনার্থী উচ্ছ্বাস ভরে বলেছেন, এখানে দাঁড়িয়ে একসঙ্গে পাহাড়, সমুদ্র আর খোলা জলে ভেসে থাকা জাহাজ দেখা যায়। এমন দৃশ্য একসঙ্গে পাওয়া সত্যিই অসম্ভব রকমার বিরল। অন্য এক পর্যটক জানান, প্রথমবার বিশাখাপত্তনমে এসে এই অভিজ্ঞতা নিতে পেরে আমি রোমাঞ্চিত। ব্রিজের কিনারায় দাঁড়িয়ে একটু ভয় পেয়েছিলাম, তবে সেই ভয়টাই আসলে নতুন এক আনন্দ এনে দিয়েছে। বিশাখাপত্তনম মেট্রোপলিটন রিজিয়ন ডেভেলপমেন্ট অথরিটি প্রায় সাত কোটি রুপি ব্যয়ে এই স্কাইওয়াক নির্মাণ করেছে। তিন স্তরের চল্লিশ মিলিমিটার পুরু টেম্পার্ড ল্যামিনেটেড কাঁচ দিয়ে গড়া এই কাঠামোতে ব্যবহার করা হয়েছে চল্লিশ টনেরও বেশি ইস্পাত। প্রতি বর্গমিটারে পাঁচশো কেজি পর্যন্ত ওজন বহনের ক্ষমতা থাকলেও নিরাপত্তার স্বার্থে একসঙ্গে সর্বোচ্চ চল্লিশ জন প্রবেশ করতে পারবেন। এটি নির্মাণ করেছে কেরালার ভারত মাতা ভেঞ্চার্স এবং ভিজাগের এসএসএম শিপিং অ্যান্ড লজিস্টিক্সের যৌথ প্রতিষ্ঠান। আর জে অ্যাডভেঞ্চার্স ভারতের কেরালায় আগেই আটত্রিশ মিটার দীর্ঘ ভাগামান glass bridge পর্যটকদের আকর্ষণ করেছিল। তবে কৈলাসগিরির এই পঞ্চান্ন মিটার দীর্ঘ কাঁচের ব্রিজ সেই রেকর্ড ভেঙে এখন দেশের দীর্ঘতম গ্লাসপথ হিসেবে জায়গা করে নিয়েছে। শুধু দৈর্ঘ্য বা স্থাপত্য নয়, এই ব্রিজের আসল আকর্ষণ তার অনুভূতিতে। স্বচ্ছ কাঁচের ওপর দাঁড়িয়ে নিচে তাকালেই চোখে ভেসে ওঠে ভয়ঙ্কর গভীরতা। বুকের ভেতরে কেমন যেন চাপ চাপ অস্থিরতা তৈরি হয়। অনেকের হাত পা কাঁপতে শুরু করে, আবার কারো মনে হয় পা হড়কে গেলেই বুঝি পড়ে যাবেন গভীর অতলে। অথচ ঠিক সেই ভয়েই হয়ে ওঠে এই অভিজ্ঞতার সবচেয়ে বড় প্রাপ্তি। বিশেষজ্ঞরা বলেন, এ ধরনের গ্লাস স্কাইওয়াক পর্যটকদের কাছে শুধু আকর্ষণীয় অভিজ্ঞতাই নয়, বরং অ্যাডভেঞ্চারের এক নতুন সংজ্ঞা। এখানে ভয়, উত্তেজনা আর বিস্ময় সবকিছুই একসঙ্গে মিশে যায়, ঠিক যেমনটা অনুভব করেছিলেন চীনের ঝাংজিয়াজি গ্লাস ব্রিজে যাওয়া পর্যটকরা। এখন সেই একই অনুভূতি ছড়িয়ে পড়তে চলেছে ভারতের পূর্ব উপকূলে।